আসসালামু আলাইকুম। স্নাতক পাশ ও সমমান পর্যায়ে উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। অর্থাৎ 2021-22 শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষ যারা পরীক্ষার্থী আছো তোমাদের জন্য উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা অবশ্যই অবশ্যই যারা 2021-22-এ ডিগ্রি প্রথম বর্ষ অধ্যয়নরত আছে এবং যারা পরীক্ষা দিচ্ছ তারা এই আবেদন করতে পারবে। তো কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে, কয় তারিখ থেকে শুরু হবে, বিস্তারিত আমরা এই নোটিশটির মাধ্যমে তা জানবো। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং তোমরা এই আবেদন করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে তা আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি 2024 এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাশ ও সমমান পর্যায়ের 2021-22 ডিগ্রি প্রথম বর্ষ, অর্থাৎ যারা 2022-এর ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে বলছে যে 2021-22 ডিগ্রি পাস শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত বা ভর্তিকৃত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ও অন্যান্য সুবিধাদি প্রদানের লক্ষ্যে নিম্নবর্ণিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এই ঠিকানাতে সফটওয়্যার নিয়ে উল্লেখিত তারিখ ও সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা হচ্ছে। তার মানে তোমরা যারা 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে, শুধুমাত্র তোমরাই কিন্তু আবেদন করতে পারবে এখানে। এরপরে কয়েকটি পয়েন্ট দিয়েছে, আমরা এই পয়েন্টগুলোটি দেখব। পাঁচটি পয়েন্ট দিয়েছে, পয়েন্টের মাধ্যমে কি বলছে এই নোটিশটিতে। এক নম্বর পয়েন্ট, যে স্নাতক পাশ ও সমমান পর্যায়ে 2021-22 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষার্থীদের এই ঠিকানায় সফটওয়্যারের অনলাইনে আবেদন করার তারিখ ও সময় 8 মে 2024 বিকাল 9টা থেকে 23শে মে 2024 রাত 11টা 59 মিনিটে আবেদন করা যাবে। অর্থাৎ 8 তারিখ থেকে কিন্তু এই আবেদন এন্ট্রির কাজ শুরু হবে। 8 তারিখ থেকে শুরু হবে, চলবে হচ্ছে 23 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করবে 2021-22 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা। যারা বর্তমানে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমরা শুধু আবেদন করতে পারবে। 8 তারিখ থেকে শুরু হবে আবেদন, চলবে 23 তারিখ। এই সময়ের মধ্যে তোমাদেরকে অবশ্যই আবেদন করতে হবে। আর যারা আবেদন করবে এর মধ্যে থেকে যাচাই বাছাই করে কিন্তু তাদেরকে উপবৃত্তির কাজটি সম্পন্ন করা হবে। তো যাবতীয় কাজটি কিভাবে করবে তোমাদেরকে আমি বলবো। তোমরা অবশ্যই অবশ্যই কোনো একটি ভালো কম্পিউটার দোকানে যাবে, যেগুলো কম্পিউটার দোকান এ ধরনের কাজ করে থাকে, তোমরা সেখানে অবশ্যই অবশ্যই যাবে এবং এই তথ্যটি তাদের সাথে শেয়ার করলে তারা 8 তারিখ থেকে শুরু করে 23 তারিখ পর্যন্ত তারা এই কাজগুলো সম্পন্ন করবে এবং তোমার যেগুলো কাগজপাতি প্রয়োজন হবে সেগুলো পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই জানানো হবে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। শুরু হচ্ছে 8 তারিখ থেকে, চলবে 23 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করবে। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর তোমাদের এই আবেদন করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে সেগুলো জানিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওতে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।